নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। যারা উঁচু জমি বা বাদ জমিতে চাষবাস করে থাকেন তাদের ক্ষেত্রে, এবং যারা ধানের ফলন মোটামুটি উঁচু জমির ক্ষেত্রে যেগুলোতে দীর্ঘদিন জল থাকে না,
ধান চাষের ক্ষেত্রে উঁচু বা নিচু সমস্ত জমির ক্ষেত্রে সমস্ত ধানের ফসলের মধ্যেই এই পরিচর্যা আপনারা করতেই পারেন।
বা বর্তমান দিনে দেখবেন বর্তমানকালে বিভিন্ন জায়গায় যে সাদা সাদা দাগ ধানের মধ্যে বেশ কয়েকদিন ধান রোপণ করা পনেরো কুড়ি দিন পার হয়ে গেছে, আপনাদের দেখবেন ধানের মধ্যে সেই যাকে অনেক এলাকায় বগি লাগার মতন অবস্থা বলা হয়, সে সাদা সাদা অংশ কাণ্ডের মধ্যে দেখা যাচ্ছে, পাতার মধ্যে দেখা যাচ্ছে এবং কাণ্ডকে ছিদ্র করে পোকা খেয়ে দিচ্ছে এবং ধানের মধ্যে মাজরা পোকা লেগেছে এবং ধানের গ্রোথ ওভারঅল ভালো রাখতে চান, ধানের বাড়বাড়ন্ত ভালো রাখতে চান, ধানকে চির সবুজ তরতাজা রাখতে চান এবং ধানের মধ্যে অধিক পাশকাঠি রাখতে চান এবং পরবর্তীকালে ধানের ফলন যাতে যথেষ্ট পরিমাণে বেশি হয়, ধানের মধ্যে পরবর্তীকালে শীষ থেকে যে দানা বার হবে সেই দানা যাতে হৃষ্টপুষ্ট হয়, ধান গাছ যাতে হেলে না পড়ে যায়, ওভারঅল আলটিমেটলি অল ওভার দিক থেকে আপনারা একটা দারুণ ভিডিও পেতে চলেছেন। তাই মন দিয়ে ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আপনাদের অবশ্যই কাজে লাগবে এবং তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি তিন বিঘা জমিতে আজ কি পরিমাণে ডোজ, কি সার দিচ্ছি, কি সব পরিচর্যা করছি, কি সব পরিচর্যা করে আমার ফলন মোটামুটি যথেষ্ট ভালো আমি রাখি প্রত্যেক বছর, এবং তার একটি সার ব্যবস্থাপনা, তার সাথে কিছু রাসায়নিক কীটনাশক নিয়ে আজকে আলোচনা করব। তো আমি আজকে তিন বিঘা জমির ক্ষেত্রে সার প্রয়োগ করব। তো আমি বেশ কয়েকদিন ধরে অতিরিক্ত বৃষ্টির
এই জমিতে সার প্রয়োগ করতে পারিনি।
প্রথম চাপান সারে আমার একটু লেট হয়ে গেছে, কিন্তু কাদা তৈরির সময় আমার যথেষ্ট ভালো রকমের সার দেওয়া ছিল। তো আজকে এই যে জমি, যে জমির ভিডিও করছি, এই জমির ধান গাছের বয়স আজকে তিরিশ দিনের মাথায় পড়ছে। তো আমি আজকে প্রথম চাপানে ইউরিয়া সার দিচ্ছি, এক্ষেত্রে বিঘা প্রতি সার বিঘা প্রতি আট কেজি ডোজ হিসাবে। তিন বিঘা জমির ক্ষেত্রে তিন আটটে চব্বিশ কেজির জায়গায় আমি সেক্ষেত্রে এখানে ডোজ নিয়েছি কুড়ি কেজি। আমি ইউরিয়া ডোজটাকে একটু কমে রাখছি, কেন? কারণ বর্তমান দিনে দেখছেন বেশ কয়েকদিন ধরে ঘন ঘন আকাশে বৃষ্টি নামছে এবং ওখান থেকে অটোমেটিকলি ধান গাছ নাইট্রোজেন পরিমাণ পেয়ে থাকে, বৃষ্টির জলের মধ্যে নাইট্রোজেন থাকে, তো সেখানে স্বাভাবিকভাবে পরিবেশ থেকে নাইট্রোজেন অনেকটা পেয়ে থাকে। তার জন্য ইউরিয়ার সারটা আপনারাও ধান চাষের ক্ষেত্রে কম প্রয়োগ করার চেষ্টা করবেন। এবং তারপর যেটা প্রয়োগ করছে সবচেয়ে বেস্ট দেখতে পাচ্ছেন ধ্রুবি গোল্ড। এই ধ্রুবি গোল্ডের কার্যকারিতা, ধ্রুবি গোল্ডের ব্যবহার ধান চাষের ক্ষেত্রে আপনারা বললে অবাক হয়ে যাবেন। ধান গাছের মধ্যে যে সমস্ত খাদ্যমূল্যের প্রয়োজন হয় তার সমস্ত অংশ সাপ্লাই দিতে সাহায্য করে এই ধ্রুবি গোল্ড। এর মধ্যে যে সমস্ত কম্পোজিশন রয়েছে,
এর মধ্যে থাকা দশ থেকে এগারো রকমের খাদ্যমৌল যেমন calcium, sulphur, silicon, iron, magnesium, phosphorus, manganese, molybdenum, copper, zinc, boron ইত্যাদি ইত্যাদি খাদ্যমৌলগুলি ধানের জন্য খুবই উপকারী এবং খুবই কার্যকরী দীর্ঘদিন যাবৎ ধানকে সুস্থ, সবল এবং তরতাজা রাখার জন্য এবং অতিরিক্ত হারে ফলন পরবর্তীকালে বাড়ানোর জন্য।
এই সমস্ত খাদ্য মৌলগুলি ধান গাছের মধ্যে ঝলসা, ব্লাস্ট, খোলা পচা, নাভি ধসা, গোড়া ধসা ইত্যাদি কিছু সমস্যা আসতে দেয় না এবং গাছের মধ্যে যে ফলন আপনারা ফলন আপনারা নিজেরাই পরিলক্ষিত করতে পারবেন। অন্যান্য বছর যে হারে ফলন পেয়েছেন তার থেকে এবছর নিশ্চিত ফলন পাবেন যদি আপনারা সঠিক পরিমাণে সঠিক সময় মতো ধ্রুবী গোল্ড ধান চাষের ক্ষেত্রে ব্যবহার করে থাকেন।
এবং ওভারঅল অল দিক থেকে সমস্ত দিক থেকে ধান গাছকে চির সবুজ, সুস্থ, সবল, একেবারে ধানের অন্তিম পর্যায় পর্যন্ত ধানের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার জন্য, যে কোনো ইত্যাদি সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, ধানের গাছের পাতার মধ্যে ক্লোরোফিলের সংখ্যা বাড়ানোর জন্য, খাদ্য উৎপাদন প্রক্রিয়া বাড়ানোর জন্য আমি এখানে ব্যবহার করছি ম্যাগনেসিয়াম সালফেট। তো তিন বিঘার ক্ষেত্রে আমি এক্ষেত্রে তিন কেজি ম্যাগনেসিয়াম সালফেট নিয়েছি। এবং বর্তমান দিনে জমিতে দেখবেন প্রচুর পরিমাণে কীটনাশকের আক্রমণ, মাজরা পোকার আক্রমণ ইত্যাদি ইত্যাদি সমস্যা লেগে রাখছে। ধান গাছের পাতা একেবারে খেয়ে নষ্ট করে দিচ্ছে পতঙ্গ, এবং মাজরা পোকা ধান গাছ কেটে কেটে খেয়ে ফেলছে, ধান গাছকে টানলে একেবারে মরা শীষ বার হচ্ছে এবং ইত্যাদি সমস্যা আপনারা দেখতে পাবেন এই সময়। এবং কারো কারো ক্ষেত্রে জমিতে একেবারে সাদা করে দিচ্ছে, ধান গাছের উপরিভাগ কেটে দিচ্ছে বা বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র পোকা ধান গাছের পাতার মধ্যে পাতাগুলোকে খেয়ে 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 ধান গাছের কিছু অংশ সাদা হয়ে পড়ছে। সেই জন্য আমি এক্ষেত্রে দেখতে পাচ্ছেন সেপেক্স কোম্পানির ফিপ্রো আলট্রা, এর মধ্যে রয়েছে যে কেমিক্যাল কম্পোজিশন সেটা হচ্ছে fipronil zero point six percent G R ফর্মুলেশনে, অর্থাৎ এটি একটি দানাদার কীটনাশক। এটি যদি ধানের জমিতে আপনারা ব্যবহার করেন, আপনার ধানকে দীর্ঘদিন যাবৎ কীট পতঙ্গ, যে কোনো ধরনের কীট পতঙ্গকে
মেরে ফেলতে পারবেন।
গাছের মধ্যে, ধান গাছের মধ্যে কীট পতঙ্গ অনেকদিন লাগবে না। এই আমার কাছে যে fipronil ultra রয়েছে এটাই আপনাদেরকে ব্যবহার করতে হবে, তার কোনো মানে নেই। আপনারা এই একই কম্পোজিশনের বায়ার কোম্পানির রিজেন আলট্রা পাওয়া যায় বা রিজেন পাওয়া যায়, সেটিও খুব কার্যকরী, আপনারা ওটিও ব্যবহার করতে পারেন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন। তো এক্ষেত্রে আমি তিন বিঘার ক্ষেত্রে বা এক একরের ক্ষেত্রে এই fipronil zero point six percent দানাদার কীটনাশকটি ব্যবহার করছি চার কেজির মতো, এবং এর সাথে আমি কিছু পরিমাণে thiamethoxam twenty five percent W G ফর্মুলেশনের একটি আরেকটি দানাদার কীটনাশক ব্যবহার করছি, সেটি খুবই পরিমাণে। এর মধ্যে একটি চামচ বা কৌটো রয়েছে, সেই চামচের মধ্যে মোটামুটি বেশি নয়, আমি
আট থেকে দশ চামচ ব্যবহার করছি।
চামচ ব্যবহার করছি যাতে কার্যকারিতা আরেকটুকু বেশি হয়, যাতে ডবল কম্পোজিশন অর্থাৎ থায়োমিথক্সাম এবং ফিপ্রোনিল এই দুটো কম্পোজিশন একত্রে কাজ করে এবং কীটপতঙ্গকে একেবারে মেরে ফেলে, যেন কীটপতঙ্গ আমাকে আমার জমিকে আর কোনো আক্রমণ করতে না পারে। তাহলে ওভারঅল আমি এই ক্ষেত্রে ব্যবহার করছি ইউরিয়া কিছু পরিমাণে, তার সাথে ধ্রুবী গোল্ড এবং তার সাথে ব্যবহার করছি সেপেক্স কোম্পানির ফিপ্রো আলট্রা, যার মধ্যে রয়েছে fipronil zero point six percent granule ফর্মুলেশনে এবং তার সাথে ম্যাগনেসিয়াম সালফেট। তো এগুলো ব্যবহার করছি। এখন বর্তমানে কীরকম অবস্থা রয়েছে এটা আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। এবং এটি ব্যবহার করার পর মোটামুটি দশ দিন পর বা পনেরো দিন পর এই কীরকম রেজাল্ট দেখতে পাবো তা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অবশ্যই তুলে ধরা হবে। তার জন্য আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং চাষবাস সংক্রান্ত বা কৃষি সংক্রান্ত বিভিন্ন নিত্য নতুন রেগুলার ভিডিও পেতে হলে আপনারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অন্যান্য চাষি ভাইদের কাছে দয়া করে শেয়ার করবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। এই চ্যানেলের মাধ্যমে রেগুলার নিত্য নতুন চাষবাস সংক্রান্ত বিভিন্ন চাষবাসের পরিচর্যা, আপনারা যারা ফসলে চাষবাস করতে গিয়ে ক্ষতির সম্মুখীন হয়ে যান, কোন সময় কোন কীটনাশক কোন সময় কোন রাসায়নিক সার ব্যবহার করবো বলে ঠিক বুঝে উঠতে পারেন না, তার জন্য সমস্ত কিছু জানতে হলে আপনারা আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে। এবং এই চ্যানেলের মাধ্যমে এর থেকে আরো ভালো ভালো পরবর্তীকালে উন্নত মানের ভিডিও প্রদান করা হবে, সেগুলো পেতে অবশ্যই বারবার বলছি চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপর দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।